নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb আমার চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আসুন একটা জিনিস নিয়ে আলোচনা করা যাক, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস থাকলে কি knee Replacement করা যায়, বিশেষ করে robotic surgery? আমার প্রশ্নটা হল, হ্যাঁ করা যেতে পারে। অস্টিওপোরোসিসটাকে কন্ট্রোল করা আমাদের অনেকগুলো ওষুধ আছে, যার মাধ্যমে আমরা ওই হরমোন দিয়ে আমরা পেশেন্টের অস্টিওপোরোসিসটাকে আমরা কন্ট্রোল করতে পারি, বোন ডেন্সিটিটা চেঞ্জ করতে পারি। তো এইভাবে bone density যদি আমরা চেঞ্জ যদি করি, তাহলে বোন পেন, বিশেষ করে যে robotic surgery পরে যে পেন, পরবর্তীকালে যে পেনগুলো হয় বোন পেন, সেইগুলো অনেকটা ক্ষেত্রে ডিসঅ্যাপিয়ার করে যাচ্ছে এবং পেশেন্টরা ন্যাচারাল নর্মাল ফিল করতে পারছে তাদের বোনকে। এর আরেকটা এফেক্ট হলো যে এটা যে কম্পোনেন্ট যেগুলো আছে, অস্টিওপোরোসিস যদি হয়ে যায় তাহলে এই জাংশনে এখানে অস্টিওলাইসিস হয়ে যায়, কম্পোনেন্টগুলো অনেক সময় লুজ হয়ে যায়, যাকে আমরা বলি অ্যাসেপটিক লুজেনিং। কিন্তু অস্টিওপোরোসিসটা যদি আমরা কন্ট্রোল করি তাহলে দেখা যাচ্ছে যে বোন ইমপ্লান্ট লুজেনিং ক্ষেত্রে এখানে খুব কম হয়, বোন ডেন্সিটিটা মেনটেন থাকে। সেই জন্য অস্টিওপোরোসিস কন্ট্রোল করে বাই মিনস অফ হরমোনস এখন আমাদের কাছে খুব ভালো ওষুধ আছে, সেগুলো দিয়ে আমরা এটা কন্ট্রোল করে পেশেন্টকে ইমপ্লান্টেশন করে দিই। ইমপ্লান্টেশন হয় আগে নাহলে পরে আমরা যখন এই হরমোনসগুলো চালু করি তখন পেশেন্টের bone density মেনটেন করলে দেখা যায় তার ইমপ্লান্টের লঞ্জিভিটি, পেশেন্টের লঞ্জিভিটি দুটোই বেড়ে যায়। তো এই বিষয়ে আপনাদের নিশ্চয়ই আরও প্রশ্ন থাকবে, আপনারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারসগুলোতে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।